আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই স্টার্ট আপ ম্যাগাজিন এটি আমরা পরিচালনা করে থাকি, যেখানে আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আপনাদের সাথে কথা বলি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে থাকি এবং স্টার্ট আপ এবং বিজনেসের বিভিন্ন টপিকসগুলো যেগুলো আসলে আমাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য খুবই দরকার সেগুলো নিয়ে আমরা প্রতিদিন আলাপ আলোচনা করে থাকি। এবং স্টার্ট আপ শুরু করতে গেলে স্টার্ট আপ প্রিপারেশন, বিজনেস শুরু করতে গেলে বিজনেসের প্রস্তুতি, এগুলো কিভাবে নিতে হয়, কিভাবে স্টার্ট আপের প্রিপারেশন নিলে ভালো হবে, এই বিষয়গুলো আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি এবং আমরা প্রতিদিন সুন্দর করে ব্যাখ্যা করে সেই জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরি। আজ আমরা স্টার্ট আপ ম্যাগাজিনে যে বিষয়ের উপর আলোচনা করব স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক, সেটি হলো Startup partner এবং বিজনেস পার্টনারের মধ্যে কি পার্থক্য, অর্থাৎ কি জেনে বুঝে এই স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে হবে, যেখানে আমরা শুরু করার পর আমরা পার্টনার নিয়ে থাকি, কিভাবে নিব, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। স্টার্ট আপ একটি নতুন জিনিস এবং বিজনেস হচ্ছে কারোটা দেখে ভালো লাগলো সেই বিষয়টা আপনি আবার নিজের মতো করে শুরু করলেন। এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেয়া থাকবে। অনুরোধ থাকবে সেই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই স্টার্ট আপ বা বিজনেস নিয়ে আলোচনা করছি আজ দীর্ঘদিন ধরে এবং আমরা স্টার্ট আপ এবং বিজনেসের প্রতিটি টপিকস, আসলে যে টপিকসগুলো আমাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য দরকার সেগুলো আমরা আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়ে থাকি। আমরা দেখছি এখন অনেক স্টার্ট আপ গড়ে উঠছে, অনেক বিজনেস তৈরি হচ্ছে, কিন্তু একটি সুন্দর গাইডলাইন, একটি সুন্দর কনসালটেন্সি আপনার স্টার্ট আপ বা বিজনেসের জন্য অনেক দরকার। লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে ক্রমাগত আমরা রিসার্চ করছি। রিসার্চের ফলে যেগুলো আমরা কনসালটেন্সিগুলো দিচ্ছি সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে প্রতিদিন আলোচনা করছি। লস ভেঞ্চার কনসালটেন্সি স্টার্ট আপ বা বিজনেস রিলেটেড একটি কনসালটেন্সি ফার্ম এবং সেখান থেকে আমরা স্টার্ট আপ কিভাবে শুরু করতে হয়, বিজনেস কিভাবে শুরু করতে হয়, এই বিষয়গুলো আমরা সঠিক গাইডলাইন দিয়ে থাকি। তা স্টার্ট আপ যেহেতু একটি নতুন আইডিয়াকে কেন্দ্র করে গড়ে ওঠে, স্টার্ট আপ একটি সুন্দর একটি আইডিয়াকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের মাধ্যমে সেই স্টার্ট আপটা গড়ে ওঠে। আর বিজনেস বলতে আমরা বুঝি যে একটি বিজনেস আপনার ভালো লাগলো বা একটি বিজনেস আপনার পছন্দ হলো, কারোটা দেখে আপনি সেই বিজনেসটি নিজের মতো করে শুরু করলেন। এখানে কোনো নতুনত্ব নিয়ে আসতে হয় না, নতুন কোনো আইডিয়া কাজ করে না এবং কোনো নতুন কোনো কিছু এখানে কাজ না করে নতুন কোনো বিষয় অর্থাৎ এসএমই বিজনেসে আনা লাগে না। যেরকম স্টার্ট আপ ইউনিকনেস নিয়ে আসতে হয়, এই এসএমই বিজনেসে কোনো ইউনিকনেস নিয়ে কাজ করতে হয় না। তো স্টার্ট আপে আপনি যখন কোনো পার্টনার খুঁজবেন, সেটি হতে পারে কো ফাউন্ডার বা ডিরেক্টর বা যে যেরকমই হোক, আপনি যখন স্টার্ট আপে আপনি কোনো পার্টনার নেবেন আপনার এই স্টার্ট আপ বিজনেসে, তখন অবশ্যই সেই পার্টনারকে কিছু কিছু জিনিস অবশ্যই আপনাকে ক্লিয়ার করে দিতে হবে, যেগুলো জানা আসলে অবশ্যই দরকার। সেই জিনিসগুলো কি, এই জিনিসগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথম হচ্ছে আপনাকে দেখতে হবে আপনি যে পার্টনার নেবেন তিনি দূরদর্শী কিনা, অর্থাৎ চিন্তা ভাবনায় তার থিঙ্কিং পাওয়ারটা অবশ্যই দূরদর্শী হতে হবে এবং তাকে ভালো চিন্তা, অর্থাৎ স্টার্ট আপে কিন্তু যেহেতু নতুন আইডিয়া নিয়ে কাজ করতে হয়, যেখানে আপনার পূর্বে সেটি নিয়ে কেউ কাজ করেনি, এরকম একটি আইডিয়া নিয়ে যেহেতু কাজ করতে হয়, অবশ্যই সেখানে নতুনত্ব নিয়ে আসতে হবে এবং এই জিনিসটা আপনার যে পার্টনার হবে তাকে বোঝাতে হবে, এখানে পুরনো কোনো কিছু এখানে নিয়ে আসা যায় না। এবং নতুন একটি আইডিয়াকে কেন্দ্র করে, যে আইডিয়া একদম নতুন, as a new owner new founder হিসেবে আপনি শুরু করেছেন, সুতরাং এখানে অবশ্যই যে পার্টনার হবে আপনার স্টার্ট আপে তাকে অবশ্যই দূরদর্শী হতে হবে যে আসলে এই বিজনেসটি যে আমি শুরু করব বা স্টার্ট আপটি যে আমি শুরু করব এটি কিরকম সাস্টেনেবিলিটি সাস্টেনেবিলিটি থাকবে, কেমন লংজিভিটি থাকবে, এই জিনিসগুলো অবশ্যই তাকে ভাবতে হবে বা চিন্তা করতে হবে। তারপর হচ্ছে স্টার্ট আপে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি, এই জিনিসটা তাকে বোঝাতে হবে যে অনেকে হয়তো স্টার্ট আপ শুনে আপনার পার্টনার হতে চাচ্ছে, তাকে বলতে হবে অবশ্যই যে স্টার্ট আপে কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জিনিসটি আপনি বুঝে শুনে তারপর আমার পার্টনার হবেন। তারপর হচ্ছে স্টার্ট আপে অনেক সময় ফেল করে যায়, অর্থাৎ উচ্চ ঝুঁকির একটি সম্ভাবনা আছে, যেহেতু স্টার্ট আপে ফেল করে যায়, কারণ যেহেতু নতুন আইডিয়া, নতুন সবকিছু, এই আইডিয়াটি নিয়ে আপনার পূর্বে কেউ কাজ করেনি, এজন্য এটা অনেক সময় ফেল করে যায়। আপনি রিসার্চ করলে দেখবেন বা আপনি রিসার্চ যদি করেন দেখবেন যে মাত্র ফাইভ পার্সেন্ট হয়তো স্টার্ট আপ ভালোভাবে সামনের দিকে এগিয়ে যায়, আর সব স্টার্ট আপ কি করে ফেল করে যায়। এই জিনিসগুলো যিনি পার্টনার হবেন তাকে ভালো করে বুঝিয়ে শুনিয়ে বলতে হবে। তারপর হচ্ছে স্টার্ট আপে নতুন আইডিয়া নিয়ে যেহেতু কাজ করা হয়, যে আইডিয়াটি ইতোপূর্বে কেউ করেনি সেরকম আইডিয়া নিয়ে যেহেতু কাজ করা হয়, অবশ্যই সেই জিনিসটি তাকে ভালো করে বলতে হবে যে নতুন আইডিয়া একটি নতুন সমস্যাকে সলভ করবে, সুতরাং এই জিনিসগুলো নিয়ে অবশ্যই ভাবতে হবে। তারপরে যিনি ফাউন্ডার হবেন স্টার্ট আপে, তিনি টেক রিলেটেড কাজ কতটুকু ভালো বুঝে, অর্থাৎ টেকনিক্যাল সাইডটা তিনি কিরকম বুঝেন, এই জিনিসটা তাকে ভাবতে হবে ভাবে এবং এই জিনিসটা নিয়ে তাকে সাথে কথা বলতে হবে যিনি আপনার এই স্টার্ট আপের ফাউন্ডার হবে, যে আসলে তিনি টেকনিক্যাল সাইডটাতে কতটুকু এক্সপার্ট, কতটুকু তার এক্সপিরিয়েন্স আছে, এই জিনিসটি নিয়ে তাকে বলতে হবে এবং বোঝাতে হবে। তারপর হচ্ছে Business partner হতে হলে বা বিজনেসে যদি কেউ পার্টনার হয়, অর্থাৎ এসএমই বিজনেসে পার্টনার হতে হলে আপনাকে কি কি জিনিস খেয়াল করতে হবে।
এসএমই বিজনেস সম্পর্কে তার কতটুকু ধারণা আছে এই জিনিসটা অবশ্যই তার কাছে বলতে হবে বা তার কাছে কি করতে হবে, জানাতে হবে তিনি এসএমই বিজনেস সম্পর্কে কতটুকু জানেন। অর্থাৎ একজন এক্সপিরিয়েন্স বিজনেস ওনার বা যিনি এর আগে এক্সপিরিয়েন্স আছে বা বিজনেস নিয়ে তিনি কাজ করেছেন, এরকম যদি হয় তাহলে তো হলো, আর যদি না হয় তিনি তাকে ধারণা দিতে হবে এবং তাকে বলতে হবে যে আসলে বিজনেস এই এই এই। তারপর হচ্ছে প্রফিট এবং লস সম্পর্কে তাকে দীর্ঘক্ষণ এই নিয়ে আলোচনা করতে হবে যে আসলে বিজনেসে প্রফিট বা লস থাকতেই পারে, তবে স্টার্ট আপের তুলনায় এসএমই বিজনেসে লস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম, এই জিনিসটা তাকে কম্পারেটিভলি জানাতে হবে। তারপর হচ্ছে আপনি আপনার বিজনেসের মাধ্যমে কিভাবে আপনি প্রফিটেবল হবেন, কিভাবে আপনার আসলে বিজনেস স্ট্র্যাটেজি, এটি নিয়েও যিনি Business partner হবেন অবশ্যই তাকে বলতে হবে, বুঝিয়ে জানাতে হবে। তারপর হচ্ছে নতুন ব্যবসায়িক আইডিয়া যেহেতু এখানে দরকার পড়ে না, অন্যের আইডিয়া নিয়ে যেহেতু আসলে এসএমই বিজনেসে কাজ করা হয়, সুতরাং এখানে নতুনত্ব নিয়ে আসার কোনো দরকার নাই এবং নতুনত্ব নিয়ে আসার যেহেতু কোনো দরকার নেই, সুতরাং এখানে তাকে এ নিয়ে কোনো কিছু না বললেও চলবে। তারপরে প্রফিটের সম্ভাবনা স্টার্ট আপের তুলনায় এখানে অনেক বেশি। কেন বেশি? কারণ আপনার একজনের আইডিয়া ভালো লাগলো, একজনের আপনার বিজনেস ভালো লাগলো, আপনি সেটি দেখেই শুরু করলেন, সুতরাং এক্ষেত্রে আপনার প্রফিটের সম্ভাবনা অন্যের কাছ থেকে অনেকাংশেই বেড়ে যায় বা বেশি। এই জিনিসটা আপনি তাকে বুঝাবেন যে পার্টনার হতে হলে এই জিনিসগুলো অবশ্যই আপনাকে জানতে হবে আসলে। তারপর হচ্ছে বিজনেসে যেহেতু এসএমই বিজনেস, সুতরাং পুরাতন ব্যবসা থেকে যেহেতু শুরু হয় বা অন্য কোনো ব্যবসা দেখে ভালো লাগলো আপনি তখনই শুরু করলেন, সুতরাং এই জিনিসটি আপনাকে তাকে বলতে হবে। এবং এখানে কোনো নতুন বিজনেস মডেল, অর্থাৎ যে যেটির মাধ্যমে আপনি বিজনেস করবেন এরকম কোনো নতুন বিজনেস মডেল আপনাকে ক্রিয়েট করতে হবে না। কারো দেখে ভালো লাগলো আপনি তখন শুরু করে দিলেন। তা এই যে আমরা যে জিনিসগুলো বললাম সেটা হচ্ছে Business partner হতে হলে, অর্থাৎ এসএমই Business partner হতে হলে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে যে এসএমই বিজনেস সম্পর্কে আপনাকে ভালো করে ধারণা দিতে হবে তার কাছে, তারপরে প্রফিট এবং লস সম্পর্কে ভালো করে ধারণা দিতে হবে, তারপর কিভাবে প্রফিট নেবেন তা ভালো করে ধারণা দিতে হবে, তারপরে যেহেতু নতুন কোনো আইডিয়ার দরকার হয় না স্টার্ট আপের মতো এসএমই বিজনেসে, সুতরাং এই জিনিসটাও তাকে বলতে হবে এবং প্রফিটের সম্ভাবনা কিছুটা হলেও বেশি স্টার্ট আপের তুলনায়, এটিও তাকে জানাতে হবে। আজ আমরা স্টার্ট আপ ম্যাগাজিনে এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে রিসার্চ করে, গবেষণা করে, চিন্তা করে এই জিনিসগুলো আপনাদের সাথে আমরা আলোচনা করে থাকি এবং ফুল কনসালটেন্সিটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।